এটাই হচ্ছে বাংলাদেশের আসল রূপ, মায়ের দোয়া ক্রিকেট টিমের আসল রূপ এটাই। আজকে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেটের কী যোগ্যতা আছে। টি-20 ক্রিকেটে বাংলাদেশে এখনও যে দুধভাত, তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমেরিকা। আমেরিকার মতো একটা নতুন দল, দুই দুইটি ম্যাচ আমরা হেরে গেছি। আজকের ম্যাচটা অল আউট। আজকের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ, সেই বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ, সেই ফর্মবিহীন মাহমুদুল্লাহ রিয়াদ আজকের ম্যাচে রান করতে পারেনি। শেষ পরিণতি কী হয়েছে? বাংলাদেশ 20টি ওভার পর্যন্ত খেলতে পারেনি, ম্যাচ তো হেরেই গেছে, হেরেই গেছে, 20টি ওভার পর্যন্ত খেলতে পারেনি, অল আউট হয়ে গেছে। এর আগে আমাদের রিশাদ হোসেন, বাতিজা, বাতিজা, তুমি না বিশ্বকাপ জিতবা, তুমি না বিশ্বকাপের উইনিং শটটা তুমি দিতে চাও, তো শেষ ওভারে তোমার তো উচিত ছিল ম্যাচটা জিতিয়ে আসা। তুমি কি করলে? একটা স্কোপ খেলতে গিয়ে তুমি শেষ বলে শেষ পর্যন্ত তুমিও আউট হয়ে গেলা। তুমি আবার বিশ্বকাপের স্বপ্ন দেখো, তুমি আবার বিশ্বকাপের উইনিং শট দিবা। আমাদের ক্যাপ্টেন শান্তি আপা, তিনি বলেছিলেন যে প্রথম ম্যাচ হারার পরে উইকেটের দোষ দিয়েছিলেন, কারণ আমাদের তো আমি আগেই বলেছি, আমাদের ক্রিকেটারদের হচ্ছে তিনটি হাত, একটি বাম হাত, একটি ডান হাত এবং একটি অজুহাত। যখনই আমরা ম্যাচ হেরে যাই তখন বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে দিই, উইকেটের দোষ দিয়ে দিই। এই উইকেটের দোষ দিয়ে আগের ম্যাচে বেঁচে গিয়েছিলেন তিনি। আজকের ম্যাচটাতে কী দোষ দিবেন, কী ব্যাখ্যা দিবেন? আজকের ম্যাচে যে তিনি যে স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, 105, 105 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, অথচ নতুনরা তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, ওরা 130-35 স্ট্রাইক রেটে ওরা ব্যাটিং করে গেছে। সাকিব আল হাসান 130 স্ট্রাইক রেটে ব্যাটিং করে গেছেন। এই আমেরিকার মতো দল অল আউট করে দেয়, আমাদের প্লেয়াররা একের পর এক বোল্ড আউট হয়ে যাচ্ছে। খেলাটা দেখতেছিলাম, খেলাটা দেখতেছিলাম, শেষ পর্যন্ত খেলার যে অবস্থা দেখলাম, উফ, মানে বলার মতো অবস্থা না। এভাবে বাংলাদেশ ব্যাটিং করবে তা কল্পনাও করিনি। বাংলাদেশের আসল রূপ আজকেই ধরা পড়ছে। বাংলাদেশের যে কী ক্যাপাসিটি আছে সেটা আজ বোঝা হয়ে গেছে। এই মাহমুদুল্লাহ রিয়াদ আজকে রান করতে পারেনি। মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বাংলাদেশ ক্রিকেট যে কতটা অচল তা আজ প্রমাণ হয়ে গেছে। এই বাংলা মাহমুদুল্লাহ।